Good morning everyone, welcome back to my channel Smiley vlog with me. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা সানডে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রেগনেন্ট হওয়ার পর থেকে সানডে মন্ডে বলে আমার কাছে আর কিছু নেই, প্রতিটা উইকেট প্রতিদিনই বাড়িতেই কেটে যায়, একদমই বেরোনোর সুযোগ পায় না। বাট মনটা তো মানে না, এক একদিন তো ইচ্ছা করে যে একটু বেরোই। তো আজকে সকাল সকালই একটু বেরোলাম, তাও ঘুরতে বেরোইনি, বাজার করতে বেরিয়েছি। নর্মালি বাজার আমরা করি না, বাজার বাবাই করে। তো আজকে এক এক সময় দেখবে হয়, এটা প্রত্যেকের বাড়িতেই হয়, এক এক সময় দেখবে কিছুই থাকে না, মানে বাজারের অপেক্ষায় রান্নাটা হয়তো বসে থাকে যে বাজার আসবে তারপরে রান্না হবে। তো আজকেই সেই দিনটা। তো বাবাও বাজারে যাবে, তো ভাবলাম আমার একটু বাজার টাজার করতে বেশ ভালোই লাগে। তো অর্ণবকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু বাজারের দিকে, কয়েক রকমের মাছ নিলাম, একটু কয়েকটা সবজি টবজি কিনলাম। তো ওর এসব দিকে অত ঝোঁক নেই, বাট আমার এসব দিকে আছে। সব জায়গায় দেখে শুনে একটু 3-4 রকমের মাছ নিলাম। তো শাক সবজি সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। বাজার করতে না করতে মা যেতে বললো একবার ফোন করে। তো আমার শ্বশুর বাড়ি থেকে বাজারটা আর আমার বাপের বাড়ি, বাজারটা পুরো মিডল পোর্শনে পড়ে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে বাজারটা যতটা ডিস্টেন্স, বাজার থেকে ঠিক আমার বাড়ি ততটাই ডিস্টেন্স। তো ভাবলাম যাই সকালবেলা একটু ঘুরেই আসি। তো চলে এলাম বাড়িতে একবার দেখা করতে। এসেই দেখি মা আমার ওইটুকু সময়ের মধ্যেই মা আমার জন্য বানাচ্ছে মালপোয়া, যেটা আমার খুব ফেভারেট। অনেক দিন ধরেই খাবো খাবো করছিলাম, বাট গরমের জন্য মা বানাতে পারছিল না। তো গিয়েই তো পুরো সারপ্রাইজ হয়ে গেলাম, সঙ্গে সঙ্গে দুটো খেয়ে নিলাম আর কয়েকটা মা দিয়েও দিল। নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর চারিদিকের কাজকর্ম গোছানো, রান্নাবান্না কমপ্লিট করা, অবশেষে প্রায় 12:30 বাজে। এখন ডোডোকে খাওয়াতে বসলাম। আর আজকে আমি শেয়ার করবো ডোডোকে কীভাবে খাওয়াই, ডোডো কীভাবে ভাত খায়। দেখো একটু লেট হয়ে গেছে, মানে ও 11টা 11:30টায় খায়, তো ওই জন্য মুখ ঘুরিয়ে বসে আছে। আর গরমে নাজেহাল অবস্থা, মানে এত প্যাচপ্যাচে একটা গরম, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে, পুরো মাথার চুল অবধি চপচপ করে ভিজে গেছে, মনে হচ্ছে যেন জল ঢেলে চান করেছি। তো অনেকের বাড়ির পেটরা হয়তো মাখিয়ে দিলে খেয়ে নেয়, বাট আমাদের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম। ওকে এরকমভাবেই খাইয়ে দিতে হয় বাচ্চাদের মতন হাতে করে তুলে, না হলে ও একদমই খাবে না, যতই খিদে পাক না কেন, এরকমভাবেই ওকে তুলে দিতে হয়। ওর ঝোলটা বানাই আমি একদম হলুদ দিয়ে জাস্ট সেদ্ধ। তো ওর খুব জোরেই খিদেটা পেয়েছিল, অনেকটা বেলা হয়ে গেছে তাই খেয়ে নিয়েছে। তো চলো এরপর আমারও প্রায় কাজকর্ম শেষ, এরপর একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। তো এখন বাজে বিকাল 6টা, মানে সন্ধে 6টা। আবারও অনেক বলে কয়ে রেডি হলাম যে একটুখানি রবিবার দিন, সারা সপ্তাহ তো সময় পাওয়া যায় না, মানে অর্ণবের সময় থাকে না, তো আজকে বিকালে বেরিয়ে একটু বাইরে হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া করে আসি আর একটু ঘুরে আসি। আর এই ড্রেসটা আমি অনলাইনে আনিয়েছিলাম মিশো থেকে, একদম পিওর কটন, খুব কমফর্টেবল। আর এখন তো এরকম ধরনেরই জামাকাপড় পরতে একটু ভালো লাগে, মানে যেটা লাইট ওয়েট হবে। তো চলো বেরিয়ে পড়ি তাহলে।
রোদটা না থাকলেও গরমের ভাব কিন্তু ভালোই আছে। তো তাও ঘাম মুছতে মুছতে বেরিয়ে গেলাম। আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, তো আমাদের পাড়াতেই এই পুজোটা হয়, এখানে বিশাল বড় করেই পুজো হয়। তো কোথায় যাব, এই যে হনুমান মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। আগে তো ঠিক থাকলে পুজো দিতে আসতাম প্রায়ই, এখন তো আর আসা হয় না, তাই পাশ দিয়ে গেলেও মনটা ভালো লাগে। তো চলো একটুখানি ভাবলাম, এখন অনেকদিন ফুচকা অনেকদিন খাইনি, তো ভাবলাম যে আজকে একটু ফুচকাই খেতে যাই। বাট ব্যাপারটা হচ্ছে আমাকে এখন আর জল ফুচকা খেতে দেওয়া হয় না, আর বাড়িতে বানানোর মতন ধৈর্য আমার হয় না, আর স্পেশাল ফুচকা খেয়ে ঠিক আমার পোষায় না। জল ফুচকাটাই প্রথম থেকে খুব ফেভারেট, তো তাই কী করবো, এবং ক্রেভিং হয়েছে, তো সেটা ঠিক করার জন্য একটু এক প্লেট স্পেশাল ফুচকাই নিলাম। আমি জাস্ট দু পিস খেলাম। আমি সাধারণত এখানেই বেশিরভাগ ফুচকা খেতে আসি, আর এখানকার ফুচকাটাই আমার বেশি প্রিয়। এবার এত দূর আসতে না পারলে তখন সে অন্য জায়গা থেকে হয়তো খেয়ে নিই। তো জল ফুচকা, স্পেশাল ফুচকা এক প্লেট নিলাম, জাস্ট দু পিস খেয়েছি। তা করতে করতেই দিদি ফোন করলো যে দিদির ননদ আর তার হাজব্যান্ড আমাদের বাড়িতে আসবে আমার সাথে দেখা করতে। তো বেরিয়ে পড়েছি। এবার বাড়িতে যেহেতু গেস্ট আসবে, তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, তাদের জন্য কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেগুলো নেব। আর মোর শপিং মলে এখানে এলাম, বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটার ছিল, বাট যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে সেই জন্য একদমই এমার্জেন্সি যে জিনিসগুলো সেটা নিলাম। সেটা হচ্ছে সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, সেটা লাগবে, তো সর্ষের তেলটা নিয়ে নিলাম এখান থেকে। আর মায়ের একটা শ্যাম্পু দরকার ছিল আর একটা হেয়ার কালার, তো সেই জিনিসগুলো নিলাম। বাকি জিনিসগুলো আর নিইনি, কারণ অনেকটা টাইম লেগে যেত, আবার অত দূর ফিরতে হবে। তো এগুলো নিয়ে ঝট করে বিল করে বেরিয়ে পড়লাম, আর বেশি কিছু নিলাম না। যেহেতু এখন খুব জোরে গাড়ি নিয়ে আসা যায় না, একটু আস্তে আস্তেই আসতে হয়, তো সেই পারপাসে আরও দেরি করলাম না। আর বাড়িতে গেস্ট আসলে একটু মিষ্টি তো নিতেই হবে, এমনিতেও বাড়ির জন্য মিষ্টি নিতাম। তো মিষ্টির দোকানে চলে আসলাম, এখানে কয়েক রকমের মিষ্টি, একটু স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস এগুলো সমস্ত নিলাম। তো ফাইনালি বাড়িতে আসার পর তাদের সাথে কথাবার্তা বলে তারা চলে গেল। আমি এই জাস্ট চেঞ্জ করে বসলাম, ডোডো এখানে শুয়ে রয়েছে। আর গরমে, এত গরমে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। তো এখানে কয়েকটা আলু কাটলাম, জাস্ট আলু ভাজা করব, ভাত ডাল সব আছে, আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি বাইরে খাবার আনবো বলে ঠিক করেছিলাম, কিন্তু গরমে আর ইচ্ছা করলো না। তো এই আলুটা ভাজা করে নিই চলো। আর প্রচণ্ড গরম লাগছে, এখন একটুখানি আইসক্রিম খাবো। এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye.